নমস্কার বন্ধুরা, Sampa's village Life তোমাদের স্বাগত। গোবিন্দভোগ চালের পায়েস তো সবাই খেয়েছো, তাই না? কিন্তু আজ আমি বানাচ্ছি একটু অন্যরকম ডাবের পায়েস, যার স্বাদ হবে একদম স্বর্গীয়। তোমরা একবার মুখে দিলেই বুঝবে কেন একে আমি বলছি স্বর্গীয় স্বাদ। তাই একটা কথাই বলবো, ভিডিওটা স্কিপ করো না, না হলে এমন সুন্দর একটা রেসিপি তোমরা মিস করে ফেলবে।
এই হলো আমাদের নারকেল গাছ, আর নারকেল গাছে দেখতে পাচ্ছ কত ডাব ধরেছে। এই ডাবগুলো একটু বড় বড় হয়েছে, এগুলো পাড়ার মতো, কিন্তু ওইগুলো ছোট ছোট, ওখানে হাত যাবে না আমার। এইগুলোই আমি পারবো। দেখতে পাচ্ছ কত বড় বড় হয়েছে। এই নারকেল গাছে আমাদের প্রতি বছর অনেক নারকেল ধরে, আর ডাব তো, ডাবের জল তো আমার ছেলে খেতে খুব পছন্দ করে। হ্যাঁ, হচ্ছে এই ডাব থেকেই আমি আজকে পায়েসটা বানাবো, ডাবের পায়েসটা। তো দেখো আমি ডাবটা পারবো,
রেখে দাও।
একটু ভয় ভয় লাগছে,
একবার বলো কতটা নিই।
বাপরে নিচে কি ভয় লাগছে দেখে। পারতে পারবো তো? এটা ধরি, হ্যাঁ এইটা, হ্যাঁ হয়েছে। ওরে বাপরে, এই দেখো আমি ডাবটা পেরে নিয়েছি, দেখছো কত বড় ডাব। এইবার আমি এই ডাবটাকে কেটে নিয়ে ভালো করে এর ভেতর থেকে শাঁসটা বের করব। এবার সামনেটা একটু ফুটো করে এর থেকে জল বের করে নেবো। দেখছো কতটা জল বেরোচ্ছে।
দেখছো কতটা জল বেরোচ্ছে। দেখো এটা যেহেতু শাঁস এসে গেছে তাই জন্য জলটা একটু কম আছে। এটাকে এবার আমি কাটবো মাঝখান থেকে। এবার আমি একটা চামচে করে এই শাঁসগুলোকে তুলে নিচ্ছি।
আমি ডাবের যে শাঁসগুলো বের করে রেখেছিলাম সেই শাঁসগুলো একটা মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে পেস্ট করে নেব। খুব বেশি মিহি করার প্রয়োজন নেই, মোটামুটি ফিফটি পার্সেন্ট মতো করলেই হবে। দেখো পেস্টটা আমি বানিয়ে নিয়েছি।
আমি ডাবের পায়েস বানানোর জন্য এইভাবে ডাবটাকে পেস্ট করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একশো গ্রাম আমুল দুধ আর আড়াইশো গ্রাম গরুর দুধ, একশো গ্রাম ছানা আর পাঁচটা কাজু বাদাম আর চারটে আমন্ড। আর নিয়ে নিয়েছি কনডেন্সড মিল্ক। এটা যে কোনো তোমরা আমুল পার্লার কিংবা আইসক্রিম দোকানে পেয়ে যাবে। এটা দুশো গ্রামের রয়েছে, আমি নেব একশো গ্রাম। আর নেব এক চামচ গোলাপ জল। যেহেতু আমি এটা করার জন্য এক লিটার গরুর দুধের প্রয়োজন হয়, কিন্তু গরুর দুধ আমি পাইনি, তাই জন্য আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি।
প্রথমে আমি ওভেনটা জ্বালিয়ে নিয়ে একটা কড়াই বসিয়ে নিচ্ছি। এরপর আড়াইশো গ্রাম গরুর দুধ দিচ্ছি। দুধটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি প্রায় তিন থেকে চার মিনিট ধরে। দুধটা ভালো করে ফুটে যাওয়ার পরে এর মধ্যে গুলে রাখা আমুল দুধ দিয়ে দিচ্ছি। আমুল দুধটা দিয়ে দেওয়ার পরে প্রায় আট থেকে দশ মিনিট দুধটাকে ভালো করে ফোটাবো। যখন দেখব দুধটা একটু ঘন হয়ে আসছে তখন এর মধ্যে ধীরে ধীরে দিয়ে দেবো ছানা। একেবারে না দিয়ে অল্প অল্প করে দেব আর খুন্তি দিয়ে নাড়তে থাকবো। এতে ছানাটা দুধের সঙ্গে একদম সুন্দরভাবে মিশে যাবে, দলা পাকাবে না।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দেওয়ার পরে আরও পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নিলেই পায়েস আসবে একদম ক্রিমি টেক্সচার।
এরকম একটু ঘন হয়ে গেলে এক চামচ গোলাপ জল দিয়ে দিচ্ছি। গোলাপ জলটা তোমরা স্কিপ করে যেতে পারো, এমনিতেই এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কনডেন্সড মিল্কটা দেওয়ার পরে, কিন্তু গোলাপ জলটা দিলে স্বাদটা আরও ভালো লাগবে আর গন্ধটা আরও সুন্দর আসবে। এইভাবে এই রকম ঘন হয়ে গেছে, এই পরিমাণে ঘন হয়ে গেলে ডাবের শাঁসটা এরপর দিয়ে দিতে হবে। এটাকে অনবরত নাড়তে হবে যাতে কড়ার তলায় না বসে যায়, এর জন্য সবসময় এটাকে নাড়তে হবে। একদম রাবড়ির মতো হয়ে গেছে, গন্ধটাও রাবড়ির মতোই বেরোচ্ছে আর খেতেও একদম রাবড়ি। দু চামচ চিনি দিচ্ছি, তোমরা যে যেমন মিষ্টি খাও সেই অনুসারে চিনি দেবে।
আমি এতে রাবড়ির মতোই লাগে।
যেহেতু এতে মিল্ক, কনডেন্স মিল্ক, আমুল দুধ সব ধরনেরই দুধ দেওয়া আছে, তাই জন্য এমনিতেই মিষ্টি হবে। আর ডাবের শাঁসটা দিয়েছি বলে দু চামচ চিনি দিয়ে নিচ্ছি। শেষে আমি এই যে আমন্ড বাদামকে এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি আর কাজুগুলোকে এইভাবে দু টুকরো করে নিয়েছি। শেষে আমি এটাকে এর মধ্যে দিয়ে দেবো ছড়িয়ে। ডাবের পায়েস একদম রেডি হয়ে গেছে।